আবার সেই এক বছর পর যাচ্ছি দুজনায় ড্রয়িং শিখতে, ড্রয়িং এক্সাম দিতে।
এই সাইড দিয়ে চল, সাইড দিয়ে চল।
সাইডে চল, কিচ্ছু হবে না। এই জানি যাচ্ছে, এই যে যাচ্ছে কুকুর দেখে।
ওরা কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, চল।
তোদের এত সাহস, আবার তোরা ভয় পাচ্ছিস? তো
ওর মেয়ে ছিল তাই জন্য।
আগের বছরের ভিডিওটা আছে, আমি কালকে দেখছিলাম ভিডিওটা।
আমি কালকে ফটোগুলো দেখছিলাম, ওদের সব ফটো তুলেছিলাম না আমি।
হ্যাঁ,
তো দাদা বলছে দেখো 30শে জুলাই ছিল।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ দুজনে?
টাকা এ মিষ্টি টাকা
দুজন তাকা, এত ভদ্র মেয়ে তোরা দুজন নয়। কোথায় যাচ্ছ তোমরা দুজন?
বল।
হ্যাঁ, চল সামনে তাকা এবার।
দেখে চল সামনে।
আমরা পৌঁছে গেলাম ড্রয়িং এক্সাম সেন্টারে। দেখতেই পাচ্ছ দুই মাতারানী দাঁড়িয়ে আছে সামনে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। মেয়েদেরকে এক্সাম সেন্টারে ঢুকিয়ে দিয়ে আমরা নিচে চলে আসলাম। এসে দেখলাম ড্রয়িং এক্সিবিশনের রিবন কাটা হচ্ছে। সেটা দেখার পর আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢোকার পর পুরো মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর সুন্দর ড্রয়িং, তোমাদেরকে কি বলবো। চলো তোমাদেরকেও ঘুরে দেখাই আজকের এই ড্রয়িং এক্সিবিশনের কেমন কেমন চিত্র আঁকিয়েছে প্রতিটা বাচ্চা। সত্যি কথা বলতে গেলে এত সুন্দর সুন্দর চিত্র দেখে মনটা একদম ভরে গেল। তো আমি ঠিক বলছি তো? তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। কিন্তু একদম নিখুঁতভাবে তারা চিত্রগুলি আঁকিয়েছিল। সত্যি সামনে থেকে এত সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আশা করছি তোমাদের সত্যিই খুব ভালো লাগছে। এই ড্রয়িংটা দেখো, আমি তো এই ড্রয়িংটা দেখে অনেকক্ষণ একভাবে তাকিয়েছিলাম, এত অসাধারণ ড্রয়িং করেছিল।
আমরা সবাই ড্রয়িং দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেছিলাম। এতটা সুন্দর সুন্দর ড্রয়িং করেছে প্রতিটা বাচ্চা, ছোট বড় মিলে সবাই। তো সত্যি কথা বলতে গেলে যারা ড্রয়িং করে তারাই এর মর্মটা বুঝবে যে কতটা কষ্ট, কতটা মেহনত করতে হয়। তো তাদের সত্যি তুলনা হয় না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। প্রতিটা ড্রয়িং কেমন হয়েছে জানাতে একদম ভুলবে না।
দারুণ মানে দারুণ, অসাধারণ, অসাধারণ। এর কোনো তুলনা হয় না, যাই বলিস তাই বলিস।
মেয়েকে ড্রয়িং এক্সামে দিয়ে আসার পর মনে হলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো আজ মনে হলো শেয়ার করেই ফেলি। কথাটা হলো, ইউটিউব সবার জন্য নয়, আমাদের মতো সাধারণ মানুষের জন্য তো নয়। কারণ আমরা সারাদিন কাজকর্ম করে বাচ্চা সামলিয়ে ওই করতে করতে আমাদের টাইম চলে যায়। তার ফাঁকে যতটুকু ভিডিও করি সেটুকুই ইউটিউবে ছাড়ি, কিন্তু ভিউজের তো কোনো ব্যাপারই নেই, কোনো ভিউজ বলে কিছুই হয় না। ইউটিউব তাদের জন্য যাদের কোনো কাজকর্ম নেই বা বাচ্চা কুচ্চা সামলাতে হয় না, সংসারে সেরকম কাজ করতে হয় না, বা ইয়াং ছেলে মেয়ে, তাদের জন্য ইউটিউব। আর যারা অনেক আগে ইউটিউব করে এসেছো, তারা ভাইরাল হয়ে গেছে, তাদের একটাই কারণ, তখন তারা অনেক আগে থেকে ইউটিউব করছে। তখন কিন্তু অলি গলি বাড়িতে বাড়িতে ইউটিউবার ছিল নয়, এখন যেখানে সেখানে তুমি ইউটিউবার পাবে। যারা ভাইরাল হয়েছে তারা তো অনেক আগে থেকেই ভিডিও করে আসছে, তখন অত ক্রিয়েটাররা ছিল না। এখন তো অলি গলি যেখানে সেখানে বলো ইউটিউবরা ঘুরে বেড়াচ্ছে, যেখানে যাবার সেখানেই। তাই বলি ইউটিউব চ্যানেল সবার পক্ষে করা সম্ভব নয়, আমার মতো মানুষের তো নয়। যাদের একদমই কাজকর্ম নেই তাদের জন্য ইউটিউব একদম পারফেক্ট। আর ইউটিউবে ভাইরাল হতে পারবা আরেকটা কারণে, যদি তুমি কি বলো তো, যদি তুমি খারাপ খারাপ ভিডিও করতে পারো তাহলে ইউটিউব তোমাকে অনেক অনেক ভিউজ দেবে। আর আমাদের মতো এই লাইফস্টাইলের ভিডিও আজকাল কে দেখবে বলো? অলি গলিতে সবাই কিছু না কিছু করছে, আর ডেলি ব্লগ সবাই করতে থাকে। তো এর জন্য আমাদের ভিউজ বলে কিছুই আসে না। আর যাদের আসে তারা অনেক ফেমাস হয়ে গেছে, অনেক আগে থেকে করছে, তার জন্য আজ তারা অনেক আগিয়ে গেছে। তাই এটাই তোমাদেরকে অনেক দিন ধরে বলবো ভাবছিলাম, ইউটিউব আমাদের জন্য নয়। তো যাই হোক, আমার কথাগুলো সত্যি কিনা, ঠিক বললাম কিনা তোমরা কিন্তু অবশ্যই বলো। যদি ঠিক হয় তাহলে একটা অন্তত কমেন্ট করে জানিও যে না দিদি তুমি ঠিক বলেছো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর আমার মেয়ের ড্রয়িংয়ের এক্সিবিশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখ, বাই বাই।